দুঃশাসনের কালো ভূত এখন রয়ে গেছে, স্বৈরাচারের আর নখের আচর এখনও শুকায় যায়নি। স্বৈরাচারের নখের আচরে যে রক্তক্ষরণ হচ্ছে সেই রক্তগুলো এখনও ঝরছে। এইগুলো তো বন্ধ করতে হবে। ডক্টর ইউনূসের ভূমিকা, ডক্টর ইউনূস একটা বিশেষ অবস্থায় বিশেষ দাবির কারণে উনি এখানে এসে দায়িত্ব গ্রহণ করেছেন। উনি না আসলেও পারতেন, ওনার আসার প্রয়োজন ছিল না। এবং উনি ওনার বুদ্ধিমত্তা, ওনার আন্তর্জাতিক কন্ট্যাক্ট সব কিছু দিয়েই উনি ডিসিশন নেন, উনি বুদ্ধিমত্তা দিয়ে ডিসিশন নেন। আপনি দেখেন পাঁচই আগস্টের যেই বিপ্লব হলো এই দেশে, যেই কত প্রাণ চলে গেল, কত মার বুক খালি হয়ে গেল, কত মায়ের চোখ ভিজে গেল,
আহতরা এখনো অনেকে হসপিটালে আছেন।
আহতরা এখনো কাতরাচ্ছে। আমি যখন এই কথাগুলো বলি আমার চোখ আর্দ্র হয়ে আসে, ভিজে যায় যে কি হলো। আমরা তো সেই প্রথম থেকেই খালি জীবন দিয়েই যাচ্ছি, জীবনের পর জীবন দিয়ে যাচ্ছি। সেই ক্ষুদিরাম থেকে শুরু করে আসাদ থেকে শুরু করে মতিউর রুস্তম থেকে শুরু করে কোথায় না জীবন গেছে, আর কত জীবন দিতে হবে। আমার মনে হয় যে এই জীবন দেওয়ার পালাকে শেষ করতে হবে, শেষ করে একটা স্থায়ী সমাধান করতে হবে। নির্বাচন হবেই, নির্বাচন হতেই হবে।
মানে স্থায়ী সমাধানের পথে আমরা কি এগোচ্ছি কিনা, আপনি যে স্থায়ী সমাধান প্রত্যাশা করছেন,
এখন হচ্ছে যে স্থায়ী সমাধানের পথে এগুচ্ছে কিনা সেটা নির্ভর করবে, এখনও সময় হয়নি তা নাকচ করে দেয়া যে একেবারেই হচ্ছে না। আমরা সময় দেই, বলি যে হ্যাঁ আপনি করেন। ডাক্তার ইউনূস সাহেবকে, উনি আন্তর্জাতিকভাবে একজন সম্মানিত লোক, আমার মনে হয় না উনি এমন কোনো কাজ করবেন। উনি নির্লোভ মানুষ, উনি জীবনে কোনো, আমি যতটুকু দেখেছি ওনার কোনো আশা আকাঙ্ক্ষা পাওয়া না পাওয়ার কোনো ইচ্ছা ওনার নাই। ও
কিন্তু সমাধানের শুরুটা আপনি দেখতে পাচ্ছেন কিনা?
আমার তো না দেখার কোনো কারণ নেই, আমি তো বিশ্বাস করছি, আমি তো আস্থা আছে উনি করবেন। আমি মনে করি যে উনি করবেন, এবং উনি জানেন যে না করলে তার রূপ কি হবে, ভয়াবহতার সম্পর্কে উনি ওয়াকিবহাল আছেন।
কবে নাগাদ নির্বাচন হলে এই স্থায়ী সমাধানের অন্তত একটা মানে অবস্থান তৈরি হবে বা সুরাহা হবে,
আমি তো তারিখ বলতে পারবো না, ইয়ে করে একটা সময় ধরেন অনেক জায়গায় দুঃশাসনের কালো ভূত এখন রয়ে গেছে, স্বৈরাচারের আর নখের আচর এখনও শুকায় যায়নি।
মানে একটা সময়, আনুমানিক একটা সময়সীমা।
স্বৈরাচারের নখের আচরে যে রক্তক্ষরণ হচ্ছে সেই রক্তগুলো এখনও ঝরছে। এইগুলো তো বন্ধ করতে হবে, এগুলো দেখতে হবে কে কোথায় আছে। আপনি দেখেন এই যে সচিবালয়ে যে আন্দোলনগুলো করছে, এই আন্দোলনগুলো কিন্তু কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা স্বৈরাচারের পাতানো একটা খেলার একটা অংশ।
এবং এইটাকে আমরা সিরিয়াসলি নিতে হবে। নির্বাচন তো হতেই হবে, এবং গণতন্ত্র বলেন, গণতন্ত্রের মূল অক্সিজেন হচ্ছে নির্বাচন। নির্বাচন না থাকলে গণতন্ত্র বাঁচবে না, এবং অবশ্যই নির্বাচন করতে হবে। এবং নির্বাচনটা কবে হবে এইটা নিয়ে আলোচনা করা উচিত, হতাশ হলে চলবে না।
আচ্ছা, আন্দোলনের এই বিষয়গুলো নিয়ে ভিন্ন ভিন্ন মতামত আমরা দেখি। আপনি যেমন একটা বিষয়কে ষড়যন্ত্র বলছেন, ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী তিনি আরেকটা বিষয়কে যৌক্তিক বলছেন। এরকম কোন একটা বিষয় আমরা দুই ধরনের প্রেক্ষাপট দেখতে পাই। বাস্তবতাটা আসলে কি, মানে সাধারণ মানুষ কোনটাকে আসলে গ্রহণ করবে?
<laughs> আমি আপনারা টেলিভিশনে এই কথাটা যখন বলবো, কথাটার দুই রকম রিয়াকশন হতে পারে। কিন্তু অনেকে তো বলছে যে ইউনূস সাহেব থাকুক, ইউনূস সাহেব থাকুক তো হতে পারে না, উনি তো অগণতান্ত্রিকভাবে আমার মনে হয় না যে উনিও থাকবেন। গণতান্ত্রিক পদ্ধতিতে যে কোনো ধরনের একটা নির্বাচন হোক, ইয়ে হোক, রাজনৈতিক দলগুলোকে সম্পৃক্ত করা হোক, নিয়ে আসা হোক, তারপরে একটা সুষ্ঠু সময়ে, ভালো সময়ে নির্বাচন হোক। হয়নি নির্বাচন তো জুনে হবে না এমন তো কোনো কথা না, হতে পারে যে জুনে বা বৃষ্টির মৌসুমে হতে পারে। আমরা ছাতা দিয়ে নির্বাচন করব, ভোট দিয়ে আসবো।
কিন্তু আপনার যে সুন্দর একটা সমাধানের প্রত্যাশা আপনি করছেন, প্রতিটা নাগরিকই করে, কিন্তু আমরা যদি একদম বাস্তব প্রেক্ষাপট, একদম উদাহরণগুলো দেখি, বিএনপির পক্ষ থেকে যেভাবে তারা একদম হাই কমান্ড থেকে যেভাবে তারা স্ট্রংলি বলছেন, তারেক রহমান নিজে বলেছেন যে হতেই হবে ডিসেম্বরের মধ্যে, আবার সরকারের পক্ষ থেকেও একটা সময়সীমা বলে দেওয়া আছে। এখন সবাই যদি তার যার যার জায়গায় অটল থাকে, সেক্ষেত্রে কোনো বিশৃঙ্খল পরিস্থিতি হওয়ার আশঙ্কা আপনি করেন কিনা, বা এটা আসলে সমঝোতা বা সমাধানটা কিভাবে হতে পারে এই জায়গাটাতে?
আমি আন্তরিকভাবে বলছি, আমার মনে হয় না যে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হবে আগামীতে। কেউ যাবে না, বিএনপিও যাবে না। বিএনপি তো একটা উচ্ছৃঙ্খল দল না, বিএনপি খুব একটা আন্ডারস্ট্যান্ডিং মানে দেশপ্রেমিক দল, এবং এরা কখনো অসুবিধা চাইবে না। এরা তো এই যে ষোলো বছর ধরে সাফার করলো, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ ইয়েতে জেলখানায় থাকলেন, উনি বললেন যে আমি আপোষ করব না, আপোষহীন নেত্রীর পরিচয় দিয়েছেন। কিন্তু আমার মনে হয় না বেগম খালেদা জিয়া বা তারেক রহমান সাহেব ওনারা কোনো আরেকটা রক্তক্ষরণের দিকে যাবেন।
জি, কিন্তু এখানে আমরা দেখছি যে একটা না একটা কথা তো কথার মধ্যে থাকতে হবে, মানে আইদার ডিসেম্বরেই অথবা মানে জুন পর্যন্ত যাবে, মানে কোনো একজনের কথা এখানে আসলে পালন করা হবে না। সেক্ষেত্রে কি ধরনের মানে আসলে কি হতে পারে, আপনার কি মনে হয়?
এই যে যাচ্ছেন না, বিএনপিকে তো ডাকা হয়েছে আগামী দুই তারিখ, আগামীকালকে বোধ হয়, আলোচনা আলোচনা করুক।
জি,
আপনার আলোচনার পথ যখন বন্ধ হয়ে যাবে তখন কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে।
আলোচনা তো আগেও আমরা দেখেছি প্রায়ই তো আলোচনা হচ্ছে, কিন্তু আলোচনার পরে আসলে কতটুকু ফলপ্রসূ হচ্ছে?
আলোচনা যত বেশি হবে ততই মঙ্গল।
জি, অসংখ্য ধন্যবাদ।